উল্টো দিকটা দেখান, উল্টো দিকটা।
হুম। ঠিক আছে, হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই জায়গায় বড় বড় এই
এটা কিসে কামড়েছিল বলছেন? বড়লে কামড়েছিল। কাল কখন?
কাল ওই 8:30টার সময়।
8:30টার সময়।
হ্যাঁ, 8টা।
আচ্ছা,
কালকে কিছু হয় নাই, আজকে দেখছি একটু গাটা গরম গরম আছে।
গাটা গরম হয়েছে, সেরকম তো কিছু নেই আপাতত।
না,
কখন কখন গাটা গরম মনে হচ্ছিল?
ওই দুপুরবেলাতে। হুম। কি কি গো, কি গো?
এরকম কি খুব বিরক্ত হয় অল্পতেই?
হ্যাঁ, একটু অল্পতেই বিরক্ত হয়, খেতে খুব চায় না, খেতে গেলে বিরক্ত।
অল্পতেই বিরক্ত হয়। আচ্ছা, ওইটা ওই যে লাল হয়ে আছে, এটাকে পুরো লাল হয়ে আছে, পিঙ্ক হয়ে আছে পুরো জায়গাটা, পুরো পিঙ্ক হয়ে আছে জায়গাটা এবং ফুলে আছে।
হ্যাঁ, হ্যাঁ, এখানে শক্ত হয়ে গেছে। হুম
আফটার Insect bite, তো হানিবি বাইট, বড়লে কামড়েছিল বলতাতে।
হুম। হ্যাঁ,
আচ্ছা, তো ওই জায়গাটা ছুলে চিৎকার করছে, ব্যথা বুঝতে পারা যাচ্ছে কিছু?
না না, ব্যথা ব্যথা বোঝায় নাই অনেক, তবে এমনি এমনি করে চুল চুল
ব্যথা বোঝা যায়নি কিছু? চুলকাচ্ছে, চুলকাচ্ছে। আচ্ছা, আপনি ঠান্ডা জল আর কিছু লাগিয়েছেন?
জেল লাগিয়েছিল, জেল।
বরফ,
ও ঠান্ডা জল?
বরফ বা ভেজা কাপড় লাগিয়েছেন?
না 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 না, এইসব কিছু।
যেটা মেন লাগানো সেটা আপনারা লাগাচ্ছেন না, জেলের চক্করে যাচ্ছেন। আর্টিফিশিয়ালি আমরা কোন দিকে চলে যাচ্ছি? আগে মেন জিনিস ন্যাচারাল যেটা, প্রাকৃতিক যেটা, সেটা হচ্ছে ঠান্ডা জল, বরফ, এগুলোকে লাগাতে হবে।
ওর মার কাছে ছিল আমরা জেল টেল।
সে লাগিয়েছে জেলটা সেকেন্ডারি, প্রাইমারি যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে এই সমস্ত ক্ষেত্রে ঠান্ডা জল।
ওই হ্যাঁ, ঠান্ডা জল।
পরবর্তীকালে যদি হয়, বলে দিচ্ছি আমি, চোট আঘাত, যে কোনো চোট আঘাত, শুধুমাত্র Insect bite বা পিঁপড়ে কামড়ানো নয়, যে কোনো চোট আঘাত, পড়ে গেল, লেগে গেল, রক্ত বেরিয়ে গেল, ব্লান্ট ইঞ্জুরি হলো, প্রথমেই বরফ বা ঠান্ডা জল বা ভেজা কাপড় 24 ঘন্টা 48 ঘন্টা এটা করতে হবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
মানে 24 ঘন্টা 48 ঘন্টা বলতে মোটামুটি 48 ঘন্টার মধ্যে 4 থেকে 5 বার করতে হবে।
হ্যাঁ। আচ্ছা। কি গো, কি গো, কি গো?
এটা কালকে হয়েছে, মানে এখন গিয়ে বরফ লাগাতে হবে একটু। তো এই কেসটাতে আমি অ্যাপিস দিতে চাইবো, কারণ ইরিটেবিলিটি আছে, মেন্টাল টাচিনেস আছে, এই যে গা টাচ করছি, টাচ করলেও বিরক্ত হচ্ছে।
না, বিরক্ত হচ্ছে মানে নতুন দেখছি তো।
হ্যাঁ, বুঝতে পারছি আমি। তাছাড়াও ওটা আমাদের সিমটম একটা। তো এই যে ইরিটেবিলিটি, এই যে অল্পতে রেগে যাওয়া, ছুলেই অল্পতেই চিৎকার করা, এটা কিন্তু শুধুমাত্র এন্টিম ক্রুড, এন্টিম টাট, সিনা এগুলোতেই নেই, অ্যাপিসের মধ্যে এই লক্ষণটা আমরা দেখতে পাই যে বিরক্তিভাব অল্পতেই, অল্প ছুলেই, মানে সেন্সিটিভনেস বা হাইপার সেন্সিটিভনেসের লক্ষণটা দেখতে পাই।
কি গো?
তার সঙ্গে হাতটা ফুলে আছে, পাফিনেস আছে। আরেকবার আমি হাতটা দেখাতে চাইবো, এই যে হাতটা দেখা যাচ্ছে একদম ব্যাগ লাইক সোয়েলিং হয়ে আছে, পাফিনেস আছে, ইডিমেটাস সোয়েলিং আছে, তার সঙ্গে পিঙ্ক হয়ে আছে একদম। এই জায়গাতে অ্যাপিস দেওয়ার কথা আমার মাথায় আসছে, অ্যাপিস 6 রিপিটেড ডোজে। Thank you.
না, এই চুলকেছে মানে এই যে হাত, এই যে ঘষাচ্ছে না, হ্যাঁ।
তার সঙ্গে চুলকানিটাও আছে। ঠিক আছে, ঠিক ঠিক। আচ্ছা, ইউরিনে কোনো অসুবিধা হয়নি তো? ইউরিনে পেচ্ছাপে জ্বালা, পেচ্ছাপ কেটে কেটে আটকে যাচ্ছে, কিছু অসুবিধা নেই?
না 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 না।
জল তেষ্টা ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক।